আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, সার্ভিসটা কেমন ছিল স্যার?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে এবং আমি আশা করি আমি আরো কয়েকজনকেও জানাবো, আমার যেগুলো পরিচিত আছে তাদেরকে সবাইকেই জানাবো যাতে আপনাদের সার্ভিসটা নেয়। আমার অনেক খুব ভালো লাগছে, আমি খুব মন থেকেই খুশি আপনাদের সার্ভিসের জন্য।
ধন্যবাদ স্যার। Thank you sir.
এইভাবে সেবা দিয়ে যান সবাইকে।
ইনশাল্লাহ স্যার, দোয়া রাখবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আধুনিক বিডিতে আপনাদেরকে স্বাগতম। আপনার বাসা বা অফিসের AC কি ঠিকমতো ঠান্ডা করছে না, বা এসিতে কি পানি পড়ছে, নাকি ধুলাবালি আর ময়লায় পারফরমেন্স কমে গেছে? এখনই করান আধুনিক বিডির Ac Service. আমরা দিচ্ছি সম্পূর্ণ ইনডোর এবং আউটডোর ইউনিট ক্লিনিং, যেখানে পানির প্রেশার দিয়ে আপনার এসির ভিতরের জমে থাকা ধুলো, ব্যাকটেরিয়া আর ফাঙ্গাস একদম পরিষ্কার করে ফেলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এসিটার ইনডোর এবং আউটডোরে কী পরিমাণ ময়লা জমে আছে। আমরা ময়লাগুলো এখন আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি এবং আমরা সার্ভিসিং করার পরে আবার আপনাদেরকে দেখাবো এবং আমরা কিভাবে সার্ভিসিং করতেছি ফুল প্রক্রিয়াটাই আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনি কি জানেন নিয়মিত Ac Service না করালে কি কি হতে পারে? এসি দ্রুত ঠান্ডা করবে না, বিদ্যুৎ বিল অনেক বেড়ে যাবে, এসির কম্প্রেসার নষ্ট হয়ে যেতে পারে যার খরচ অনেক বেশি, ময়লা থেকে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস তৈরি হয়ে অ্যালার্জি ও শ্বাসকষ্টও হতে পারে, এসির আয়ু কমে যাবে। তাই দেরি না করে আজই করান আধুনিক বিডির প্রফেশনাল Service.
আমাদের আউটডোর ইউনিট পরিষ্কার করা হয়ে গেছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর কি পরিমাণ ময়লা বের হয়েছে সেটাও আপনারা দেখেছেন। এই যে দেখুন, আউটডোর ইউনিটটা এখন নতুনের মতো হয়ে গেছে। এই যে ইনডোরটা দেখুন, যে ইনডোরটা কি পরিমাণ ময়লা ছিল, আর এখন দেখুন একদম নতুনের মতো। আমাদের এসি সার্ভিস সমূহগুলো হচ্ছে এসি হাইড্রো ওয়াশ বা jet wash, AC master service, AC gas refill, AC installation, AC uninstallation, AC shifting, AC leak repair, AC remote বা parts change, AC general servicing ও চেক আপ, এসির কম্প্রেসার ও কন্ডেন্সার repair বা চেঞ্জ, এসির মোটর ফ্যান ব্লেড repair. এছাড়াও আপনার এসির যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা উইন্ডো এসি থেকে শুরু করে ভিআরএফ এসি পর্যন্ত সব ধরনের এসির কাজই করে থাকি এবং এসির সব ধরনের কাজ করে থাকি। আমাদের এসি ইনডোর ইউনিট ক্লিনিংয়ে যা থাকছে: dust filter wash, cooling coil deep cleaning, drainage cleaning. Outdoor unit ক্লিনিংয়ে যা থাকছে: condenser coil wash, fan blade cleaning, motor check up. আপনারা কেন আধুনিক বিডি থেকে Service নেবেন? কারণ আমরা দিচ্ছি 15 দিনের সার্ভিসিং ওয়ারেন্টি, অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা কাজ, ঢাকা সিটিতে হোম Service, সপ্তাহে 7 দিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত, 24/7 কল সেন্টার ও লাইভ চ্যাট সাপোর্ট। আর দামের দিক থেকেও নিশ্চিন্তে থাকুন, আমাদের প্যাকেজ একদম সাশ্রয়ী। এখনই বুক করুন www.adhunikbd.com অথবা কল বা হোয়াটসঅ্যাপ করুন 01971455388 নাম্বারে। আধুনিক বিডি, স্মার্ট হোম সার্ভিসের বিশ্বস্ত নাম।